Hello everyone, welcome to my YouTube channel. তো চলো আজ তোমাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে আমি চলে আসলাম, আজ অনেক দিন বাদ। তো আশা করি তোমাদের কাছে ভিডিওটি খুব ভালো লাগবে এবং তোমাদের সবাই ভিডিওটি অনেক উপকারে আসতে চলেছে। তো চলো শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন আছো বা আমার ভিডিওটি যাদের কাছে নতুন গিয়েছে তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না, আর একটা লাইক করে দেবে। সো চলো এবার আসি ভিডিওটি। আজকে আমরা আলোচনা করব হিমালয়া herbal face wash সম্পর্কে। তো ফ্রেন্ডস, আমরা সবাই জানি আমাদের আলাদা আলাদা স্কিনের জন্য আমরা আলাদা আলাদা ফেস ওয়াশ ব্যবহার করে থাকি। তো তাই আজকের এই ভিডিওটিতে আমি সবার সাথে শেয়ার করব হিমালয়া প্রচলিত একটি ব্র্যান্ড, এই সবগুলো ফেস ওয়াশ রিভিউ আজকে দিতে চলেছি। কোন ফেস ওয়াশ কোন স্কিনের জন্য আমরা ব্যবহার করব এবং তার দাম কত, উপকারিতা কী, কী ক্ষতি হতে পারে, সব কিছু ইনফরমেশান কিন্তু আজকে এই ভিডিওতে তোমরা পেয়ে যাবে। সো ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল, মাঝখানে কিন্তু তোমরা কোনো স্কিপ করবে না, তো ভিডিওটি কন্টিনিউ করো। সো প্রথমে আসছে Himalaya hydrating aloe vera face wash. এই ফেস ওয়াশ টিউবটির হান্ড্রেড এমএল এর দাম রয়েছে, এখানে লেখাই আছে প্রাইস হলো একশো ষাট টাকা। আর স্কিন টাইপ হলো dry skin, sensitive skin and dull স্কিনের জন্য। এই ফেস ওয়াশটির মধ্যে রয়েছে aloe vera, কুকাম্বার মানে শসা, আর রয়েছে ভিটামিন ই। এবং এই ফেস ওয়াশটি সবথেকে বেস্ট যাদের sensitive skin, dull skin, dry স্কিনদের জন্য। আর এই ফেস ওয়াশটি কিন্তু সবথেকে বেশি উইন্টার সিজনে ইউজ করা হয়। এই ফেস ওয়াশটি কিন্তু এখন উইন্টার সিজনে বা সামার সিজনে খুব ট্রেন্ডিংয়ে চলছে। আর এটা ইউজ করার পর অনেকটা রিফ্রেশিং ভাব চলে আসবে। যাদের স্কিনে রেডনেস, ইরিটেশন রয়েছে তাদের কিন্তু এটা এই ফেস ওয়াশটা তাদের প্রবলেমটা কিন্তু সলভ করে দেবে। আর শসা আমাদের স্কিনের জন্য কতটা ভালো এটা আমরা সবাই জানি। স্কিনটাকে করে তুলবে সফটনেস এবং স্কিনটাকে করে তুলবে অনেকটা গ্লোয়িং। তারপর নিয়ে চলে আসলাম Himalaya purify neem face wash, যার কোয়ান্টিটি, যার ওয়েট হলো হান্ড্রেড গ্রাম। এইটি এই টিউবটির দাম হলো একশো পঁয়তাল্লিশ টাকা। বন্ধুরা, যাদের এই স্কিন, যাদের স্কিন প্রচণ্ড একনিক প্রবলেম, ব্রণের সমস্যা রয়েছে, তারা কিন্তু এই ফেস ওয়াশটি ব্যবহার করতে পারো। এই ফেস ওয়াশটি ব্রণ এবং একনিক দুটোই দূর করতে হান্ড্রেড পারসেন্ট তোমাদের কাজ করবে। আর এই ফে এই ফেস ওয়াশটি কিন্তু দারুণ একটা, মানে খুব দারুণ একটা রেজাল্ট দেবে। আমাদের স্কিনের মধ্যে যে পিম্পল রয়েছে সেগুলিকেও রিডিউস করতে সাহায্য করবে। তোমরা যদি বিশ্বাস না হয় একবার তোমরা ইউজ করে দেখতে পারো।
তারপর তোমরা এটার রেজাল্টটা কতটুকু এফেক্টিভ হবে তারপর দেখবে। তো সেকেন্ডে আসছি Himalaya oil clean oil clean lemon face wash. এটা হান্ড্রেড এমএলের টিউবে আসে, দাম হলো একশো পঁচাত্তর টাকা। বন্ধুরা, যাদের স্কিনে প্রচণ্ড অয়েলি হয়ে রয়েছে, অর্থাৎ অতিরিক্ত তৈলাক্ত থাকে, তাদের জন্য কিন্তু এই ফেস ওয়াশটা একদম পারফেক্ট। এই ফেস ওয়াশটি আমাদের ফেস থেকে অতিরিক্ত তেল দূর করতে সাহায্য করবে। আর এই ফেস ওয়াশটির দাম হলো একশো পঁচাত্তর টাকা। যাদের আমাদের যাদের অয়েলি স্কিন রয়েছে তারা কিন্তু এই ফেস ওয়াশটি দারুণ একটা রেজাল্ট পাবে, আমাদের স্কিনের তৈলাক্ত ভাবটাকে দূর করতে তাড়াতাড়ি সাহায্য করবে। আর আমাদের অয়েলি স্কিনের জন্য আমরা কতটা প্রবলেম ফেস করতে হয় এটা আমরা সবাই জানি। আমরা যখন অয়েলি স্কিনের মধ্যে মেকআপ যখন করি, মেকআপটা পর্যন্ত ঠিকমতো সুইটেবল হয় না, আমাদের মেকআপটা পর্যন্ত গলে গলে পড়ে। তার জন্য আমরা এই ফেস ওয়াশটা ইউজ করতে পারবো। আর আমাদের স্কিনের জন্য হয়ে তুলবে, স্কিনটাকে করে তুলবে অনেকটা গ্লোয়িং আর অনেকটা শাইন। তো দেখতেই পারছো আমি ফটো অবধি তোমাদেরকে দিয়ে দিলাম যে কতটা অয়েলি থাকে। আর অয়েলি স্কিনের মধ্যে কিন্তু পিম্পলসের সমস্যা প্রচুর হয়। যাদের অয়েলি স্কিন রয়েছে তারা কিন্তু বুঝতে পারবে যে অয়েলি স্কিনের জন্য কি কি প্রবলেম তোমাদের ফেস করতে হয়, এটা তোমরা অবশ্যই বুঝতে পারছো। আর যাদের ড্রাই স্কিন রয়েছে, এমন নয় যে ড্রাই স্কিনরা প্রবলেম ফেস করে না, ড্রাই স্কিন যেমন প্রবলেম ফেস করে, অয়েলি স্কিনও তেমন প্রবলেম ফেস করে। তো আমাদের জন্য সবথেকে ভালো স্কিন হলো মিডিয়াম যে স্কিনটা রয়েছে, না ড্রাই না অয়েলি। আর সেন্সিটিভ স্কিনের জন্য তো আর বলে লাভই নেই, একদমই বাজে অবস্থা সেন্সিটিভ স্কিন। দেখতেই পারছো অয়েলি স্কিনটা এতটা খারাপ আমাদের স্কিনের জন্য, অনেক রকমের প্রবলেম আমরা ফেস করতে হয় অয়েলি স্কিনের জন্য। আর মাঝখানে বলে দিচ্ছি, যারা আমার এই ভিডিওটা নতুন দেখছো তারা কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। তো তাড়াতাড়ি করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা কিন্তু ক্লিক করে দাও, যাতে নোটিফিকেশান আসার সঙ্গে সঙ্গে তোমরা আমার ভিডিওটা দেখতে পারো আর তাড়াতাড়ি তোমাদের কাছে নোটিফিকেশানটা চলে যায়। তো চলো এবার আসবো আমরা Himalaya tan removal orange face wash. এটা হলো একশো গ্রাম, তার এটার প্রাইস হলো একশো পঁচাত্তর টাকা। রোদে পোড়া যাদের স্কিনটা একদমই কালো হয়ে গেছে তারা অবশ্যই কিন্তু এই ফেস ওয়াশটি ব্যবহার করবে। এই ফেস ওয়াশটি আমাদের রোদে পোড়া কালো ভাব, অর্থাৎ আমাদের স্কিনের মধ্যে যে কালো দাগগুলো রয়েছে সেটাকে দূর করতে কিন্তু সাহায্য করবে। আমাদের স্কিনের মধ্যে পিগমেন্টেশন অর্থাৎ ট্যান দূর করতে সাহায্য করবে আর আমাদের স্কিনটাকে করে তুলবে একদমই সুন্দর। তারপর আসলাম Himalaya Clean complexion whitening face wash. এটা টিউবে আসে হান্ড্রেড গ্রাম, এটার দাম হলো একশো উনআশি টাকা। বন্ধুরা, যারা স্কিনটাকে একদম ফর্সা করতে চাও তাদের জন্য কিন্তু এই ফেস ওয়াশটা একদমই পারফেক্ট একটা ফেস ওয়াশ। আর এই ফেস ওয়াশটি আমাদের ত্বকটাকে করে তুলবে একদমই সুন্দর, আর বিভিন্ন ধরনের কালো দাগ থেকে আমরা এই ফেস ওয়াশটা দিয়ে আমরা মুক্তি পাবো এবং স্কিনটাকে করে তুলবে অনেকটা ফর্সা। যারা আমরা যারা আমরা স্কিনটাকে অনেকটা ফর্সা করতে চাই, অনেকটা গ্লোয়িং করতে চাই, তারা এই ফেস ওয়াশটা কিন্তু ইউজ করতে ভুলবে না। অনেকটা তোমরা রেজাল্ট পেয়ে যাবে। ফার্স্টে ঠিক এক সপ্তাহ থেকে দুই সপ্তাহ যদি তোমরা কন্টিনিউয়াস ইউজ করো, এটার একটা দারুণ রেজাল্ট পাবে। আর এটার কোনো সাইড এফেক্ট থাকবে না, এটা অয়েলি স্কিন, ড্রাই স্কিন উভয় ইউজ করতে পারবে। চলো তারপর নিয়ে চলে আসলাম Himalaya dark spot cleaning turmeric face wash. আর তোমরা জানো হলুদ আমাদের ফেসের জন্য কতটা উপকারী। এটা ওয়েট হলো হান্ড্রেড এমএল আর প্রাইস হলো দুইশো পনেরো টাকা। তো সরি, এমএল নয়, হান্ড্রেড গ্রাম, প্রাইস হলো দুশো পনেরো টাকা। যাদের স্কিনে ডার্ক স্পট রয়েছে, বিভিন্ন ধরনের কালো দাগ ছোপ রয়েছে, একনিক পিম্পলসের দাগ রয়েছে, তারা কিন্তু অবশ্যই এই ফেস ওয়াশটি ব্যবহার করবে। তোমরা কিন্তু অনেকটা ভালো রেজাল্ট পাবে, কারণ আমরা সবাই জানি হলুদ, টারমারিক মানে হলুদ আমাদের স্কিনের জন্য কতটা এফেক্টিভ একটা জিনিস। আমরা আমরা হলুদটাকে অনেক সময় একটু পুড়ে আমরা আমাদের ফেসটার মধ্যে ট্যান রিমুভের জন্য ইউজ করি। তো চলো দেন চলে আসলাম Himalaya natural glow Kesar face wash. কেশর আমাদের জন্য কতটা ভালো এবং কতটা রেজাল্ট দেবে এটা আমরা সবাই জানি। কেশর তো সবাই একটা স্কিন গ্লো করার জন্য অনেকটা এফেক্টেবল। যাদের ফেস একদমই গ্লো নেই, ডাল কালো কালো হয়ে রয়েছে, তাদের জন্য কিন্তু এই ফেস ওয়াশটা একদমই পারফেক্ট একটা ফেস ওয়াশ। কিন্তু আমাদের ফেস গ্লো আনতে একশো শতাংশ কিন্তু কার্যকরী এই ফেস ওয়াশটা। তো এই ফেস ওয়াশটাও কিন্তু আমাদের স্কিনটাকে উজ্জ্বলতা ধরে রাখতে ধরে রাখতে সাহায্য করে। তারপর আর ফেসটাকে অনেকটা উজ্জ্বল করে তোলে, ফেসের মধ্যে অনেকটা গ্লোয়িং ভাব চলে আসে। তারপর চলো দেন আরও একটি ফেস ওয়াশ সম্পর্কে বলি। তারপর নিয়ে চলে আসলাম Himalaya Himalaya hydrating aloe vera face wash. এটা হলো হান্ড্রেড গ্রাম, এমএল লিখেছি সরি, হান্ড্রেড গ্রামে প্রাইস হবে একশো ষাট টাকা। তো এইটা এটা আমরা যাদের প্রচণ্ড ড্রাই স্কিন অর্থাৎ খসখসে হয়ে থাকে স্কিনটা, তাদের জন্য কিন্তু এই ফেস ওয়াশটা একদমই পারফেক্ট একটা ফেস ওয়াশ এবং আমাদের স্কিনটাকে এবং ময়শ্চারাইজার করে তোলে এবং স্কিনটাকে কোমল ও মসৃণ করে তুলতে সাহায্য করে এই ফেস ওয়াশটা, এবং আমাদের ফেসের ট্যান রিমুভ করতেও কিন্তু সাহায্য করে। অনেকটা এফেক্টেবল একটা ফেস ওয়াশ, খুব ভালো ভালো রেজাল্ট, দারুণ একটা রেজাল্ট দেবে। তারপর চলে আসলাম নেক্সট লাস্ট একটা ফেস ওয়াশ নিয়ে, Himalaya deep cleansing apricot face wash. এটা হলো একশো এমএল এর, প্রাইস হবে একশো উনষাট টাকা। এই ফেস ওয়াশটা যাদের স্কিনে ব্ল্যাক হেডের সমস্যা রয়েছে তারা অবশ্যই এই ফেস ওয়াশটি ব্যবহার করতে পারে, খুব ভালো একটা রেজাল্ট পাবে। তো ফ্রেন্ডস, হিমালয়ের প্রত্যেকটি ফেস ওয়াশ একদমই হার্বাল, সম্পূর্ণ প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি করা হয়েছে। নিশ্চিন্তে তোমরা এই ফেস ওয়াশটি কিন্তু ব্যবহার করতে পারো। আর আজকে আমার এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। আর এই ধরনের স্কিন কেয়ারের ভিডিও যদি দেখতে চাও অবশ্যই কিন্তু আমাকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটা কিন্তু ক্লিক করতে ভুলবে না, যারা যাতে তোমাদের কাছে ইম্পর্টেন্ট ভিডিওটি তাড়াতাড়ি চলে আসে। তো আজকের মতো এতটুকুই, দেখা হবে নেক্সট আরও একটি নতুন ভিডিওতে। সো আমার এই skin care ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তোমরা আরও বেশি বেশি করে কমেন্ট করো, যাতে আমি skin care ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারি। সো আজকের মতো এটুকু।